এক সুরে আমরা সবাই মিলে আটকাতে পারি, এই প্রতিজ্ঞা নিয়ে আমরা থাকবো রাস্তায় আজ কাল পরশু, যতদিন না অভয়ার বিচার পাই।
ধন্যবাদ। তিলোত্তমা সুবিচার আজও পায়নি। তিলোত্তমা সুবিচারের দাবিতে সারা রাজ্যের মতো কল্যাণীও রাস্তায় নেমেছে। এই প্রতিবাদের আগুন আমাদের বুকের মধ্যে জ্বলছে, আর সেই আগুনকেই আমরা পুজোর আলো হিসাবে উজ্জীবিত করব। এবং তাই জন্যেই আজ আরেকটু পরেই যে দেবীপক্ষের সূচনা হচ্ছে, সেই দেবীপক্ষে আমরা তিলোত্তমার বিচার চাই, সুবিচার চাই, শুধু বিচার নয়। We demand justice. আর সেই জাস্টিসের দাবিতেই আমি এখন ডেকে নেব।